আজকের রেসিপি হচ্ছে পুঁইশাকের তরকারি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, চলো।
স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে পুজোটা আমিই করব, কারণ কর্তা তো চলে গেছে, বৃষ্টি পড়ছিল বলে আর স্নান করেনি, সেই জন্য পুজোটা আমিই করে নিচ্ছি। এখন সকালবেলা মানে স্নানটা করে তারপরে যাব রান্না করতে। হ্যাঁ দেখো, আজকে বৃষ্টির জন্য বাজারেও সেরকম যেতে পারেনি, আর যদিও গেল তাও আবার কী বলো তো, মাছ পায়নি বাজারে। বাজার থেকে শুধু এনেছে পুঁই শাক। আর আমি দুপুরে কী রান্না করব সেটাই ভেবে খুঁজে পাচ্ছি না আর কি। পুঁই শাক রান্না করলে ছেলেরা তো খাবে না, নিজেরা তো খাবো ঠিক আছে, কিন্তু ছেলেদের জন্য তো কিছু বানাতে হবে। কী বানাবো, মাছও নেই ফ্রিজে, আর বাজারেও মাছ পাইনি। আপাতত পুঁই শাকটা কেটে নিই, তারপর কী রান্না করবো চলো তোমাদেরকে দেখ। পুঁই শাক কেটে ধুয়ে তারপর কড়াইতে দেখো সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন কালো জিরে আর একটু সাদা জিরে দিয়ে আদা একটুখানি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু মশলাটাকে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি দেখো হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে খুব বেশি ভাজবো না, ধুয়ে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দিলাম। আর আজকে না পুঁই শাকটা আমি পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি একদম, যেহেতু মাছের মাথা নেই সেই জন্য ভাবলাম চলো পেঁয়াজও দেবো না, এমনি নিরামিষভাবেই বানাই। এইভাবে পুঁই শাক খেতে বেশ ভালোও লাগে, কর্তাও পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। একটু লবণ আর ওই যে সর্ষে বাটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দেবো সেদ্ধ হয়ে যাওয়ার যতক্ষণ। সেদ্ধ হয়ে গেলে তারপর দেখো এইভাবে কষিয়ে নামিয়ে নেব। পুঁই শাকটা আমার রান্না হয়ে গেছে। আর এরকম পুঁই শাক খেতে তো ভীষণ ভালো লাগে। আর এর সঙ্গে করেছি আজকে দেখো ডিমের ঝোল। এছাড়া তো কিছু করার নেই, ছেলেদেরকে তো কিছু খেতে মানে দিতেই হবে, যেটা ছেলেদের পছন্দের খাবার সেটা হচ্ছে নিউটেলা। আর ডিমও মোটামুটি খায়, সেই জন্য আজকে ডিম রান্না করেছি নিউটেলা দিয়ে, আলু দিয়ে। এর সঙ্গে আর কি করেছি দেখো, উচ্ছে আলু মাখা করেছি, পুঁই শাকের তরকারি তো করেছি, আর ডিম নিউটেলার তরকারি। এই হলো আজকে দুপুরে রান্না।
পুঁই শাকের তরকারি তুই খাস না?
খেয়েছি।
আমি এখন খাচ্ছি, দেখি কেমন। পুঁই শাকের তরকারি কিন্তু ভালো হয়েছে।
খারাপ হয়েছে, আমার প্রচুর খারাপ হয়েছে।
তুই তো খাসনি, জানবি কি করে? ভালো লাগছে।
খারাপ লাগছে। তুমি যা বলবে তার উল্টো বলবো।